আমি এই পবিত্র রমজান মাসে প্রথমে আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মাঝে একজন বীর মুক্তিযোদ্ধা উপস্থিত আছে। উনি হলেন আমাদের বিএনপির সাবেক সেক্রেটারি, আবার বারের সাবেক সেক্রেটারি। উনি বর্তমানে জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট ইউসুফ সাহেব আছেন। উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার একেবারে কি বলবো, তারপরে এটা আমি বলবো না, হ্যাঁ, এই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর টি এম মাহবুবুর রহমান আছেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক বিজ্ঞ আইনজীবী, হ্যাঁ, অ্যাডভোকেট আবেদুর রহমান সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। বন্ধুগণ, আমরা আসলে 5ই আগস্টে এই আওয়ামী লীগের পতনের পরে আমরা একটা জিনিস বুঝাতে চাইছি, আমরা না, সাধারণ ছাত্ররা বুঝাতে চাইছে যে এটা হলো স্বাধীনতা, 5ই আগস্টে হলো স্বাধীনতা। কখনো না, আপনারা কখনো না, কখনো এটাকে আপনারা মনে করবেন না। এই কারণে যে আমরা বলেও থাকি যে 5ই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা আপনারা কখনো বলবেন না, নেভার। কারণ 1971 সালে, হ্যাঁ, এই জিয়াউর রহমানই স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিল। যদি আমরা বলি 5ই আগস্টে স্বাধীন হয়েছে, তাহলে আমার এই দলের প্রধান যে দলকে প্রতিষ্ঠিত করেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অবমাননা করা হয়, আমি মনে করি। তো বন্ধুগণ, আসলে আলোচনা, আমার আলোচনার কিছু নেই। তো আপনারা যারা উপস্থিত আছেন সকলকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমি অন্তত পক্ষে এইটুকু জানতে চাই একজন বীর মুক্তিযোদ্ধার কাছে যে 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভূমিকাটা কী ছিল। হয়তোবা আমরা এটা আমাদের শিক্ষণীয় একটা বিষয় হয়ে দাঁড়াতে পারে। তা আমি আজকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আজকের যে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ইউসুফ সাহেব, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, এই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আপনার আমার প্রিয় নেতা মহাসচিব মির্জা আলমগীর মহোদয়, হ্যাঁ, জিন্দাবাদ।